Uh, I don't know how I am now. You can you can understand our situation.
গত পাঁচ অক্টোবর নিউহামের কাস্টম হাউসের আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংয়ে বাংলাদেশি ব্রিটিশ বাংলাদেশি রেইস আহমদ নামে একজন মানুষকে হত্যা করেছে ওই ওই বিল্ডিংয়ের আরেক প্রতিবেশী। ওই দিন ওই বিল্ডিংয়ের আপনারা দেখতে পাচ্ছেন কমিউনাল দরজা, যেটা বিল্ডিংয়ের সকলেই ইউজ করেন, সেই দরজাকে বন্ধকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে প্রথমে ছুরি নিয়ে আঘাত করে রেইস আহমদ, ওনার ষোলো বছরের ছেলে ফাইজ এবং আরেক প্রতিবেশী রাজ আহমদ। আপনারা দেখতে পাচ্ছেন এই কমিউনাল দরজা, এই দরজাকে কেন্দ্র করে কথা কাটাকাটি পর্যায়ে স্টেবিং করে, স্টেবিংয়ের এই এই তার প্রতিবেশী এই জায়গায় থাকতো, এখান থেকে একটু ধারালো ছুরি নিয়ে তাকে তার বুক বুকে, হাতে এবং পায়ের মধ্যে আঘাত করলে আঘাত করলে তিনি মাটিতে লুটিয়ে পড়ে দৌড়ে পার্শ্ববর্তী ওই বিল্ডিংয়ে ফোরটি থ্রি বিল্ডিংয়ে আশ্রয় নেন। এরপরে প্রতিবেশীরা পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসকে খবর দিলে তারা এসে তাকে প্রথমে রয়্যাল লন্ডন হাসপাতালে এবং এর পরবর্তীতে এক সত্তর ব্যাগ রক্ত দেওয়া হয়। তার অবস্থা অবনতি হওয়ায় তাকে বাস হাসপাতালে নেওয়া হয়। সাত অক্টোবর বিকাল আনুমানিক ছয়টা থেকে ছয়টা পঁচিশ মিনিটের মধ্যে তিনি আর ডাক্তাররা অনেক চেষ্টার পরেও তাকে আর বাঁচাতে পারে বাঁচাতে পারেনি। আমরা আজকে এসেছি সেই বিল্ডিংয়ে, বিল্ডিংয়ের প্রত্যক্ষদর্শী প্রতিবেশীদের সাথে কথা বলবো, জানবো এই ঘটনার বিস্তারিত।